হ্যালো বন্ধুগণ, আমি এখন যাচ্ছি কি বলে ওটাকে হেয়ার স্টাইল বা চুল কাটতে আর কি। This is my vlog and morning. সবাইকে জানাই একাদশী শারদীয় শুভেচ্ছা। এত যাচ্ছি এখন চুল কাটতে, চলো যাই, দেখা যাবে। হ্যালো বন্ধুগণ, দেখো ভিউটা দেখো, যে উপর থেকে উঠে এদিকে পুকুরের ভিউ। এই সাইডে আমি আছি, এখন যাচ্ছি চুল কাটতে। মানে দুর্গাপূজা শেষ হয়ে গেল ভাই, সময় পাইনি। এখন যাচ্ছি চুল কেটে, দাড়ি চুল একদম বড় বড় হয়ে গেছে, সঙ্গে ছাতা নিয়েছি, মেঘ মেঘ করছে তাই তো চুল দাড়ি ঠিক করছি। আর এগিয়ে চলেছি এখন চুল কাটতে। এদিকে দেখো সে ভিউটা, একদম পুকুর পাড় দিয়ে যাচ্ছে, সে লাগছে। এদিকে পুকুরের বেগ, এদিকে এরকম আছে এইভাবে। চলো ভাই, কি জাস্ট ভিউ কি দেখো, জলের কালারটা সবুজ সবুজ হয়ে গেছে, নীল, যেহেতু মাছ চাষ করছে, জানি না কেন এরকম জলের কালার হয়ে যাচ্ছে। এতে আমি এখন চলছি চুল কাটতে, চুল সকাল সকাল। হাই বন্ধুগণ, তোমরা কেমন আছো সবাই? দেখো, আশা করি সবাই ভালো আছো। এই তো এগিয়ে চলেছি। হুম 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 এই তো চলে এসেছি চুল কাটতে। চলো আবার বাড়ি ফেরার রাস্তার দিকে। দেখো রাস্তার যা অবস্থা। এই তো আমি চুল কেটে নিয়েছি, কেমন লাগছে বলো? হে হে, কি যা তা অবস্থা রাস্তাঘাটে। এদিকে কত সুন্দর ভিউটা নিয়ে এখন যাচ্ছি বাড়ি, ধীরে ধীরে এগোচ্ছি। এদিকে আমি গাছের নিচে, এই তো কি সুন্দর লাগছে তাই না দেখতে? ও ভাই সাব মজাদার। চলো কেমন লাগছে দেখতে কমেন্ট করে যাও। হুম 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 বের হয়েছিলাম ছাতা নিয়ে, ছাতাটা কোনো কিন্তু মেঘ মেঘ এখনো আছে ওয়েদারটা, ছাতাটা কোনো সেরকম কোনো কাজেই লাগলো না। এই তো সকালে খেয়েছি, এখন গলা দিয়ে কেমন ঢেকুর বার হচ্ছে, যেটাকে বলা হয়। দেখো বাগানের ভিউটা, ও ভাই যেটা আমার পিছনে চারিদিকে বাগানে বাগান। দেখো পিছন দিকটা আমের বাগান, আম বাগান, আম বাগান। This is Malda, Malda in mango city যেটাকে বলা হয়। ও পুরোটা দেখতে পাচ্ছ আমের বাগানে আমের বাগান, সামনের দিকটা আমের বাগান শেষ। তবে এদিক জঙ্গল পার হয়ে বাড়ি বেরোতে হয়, সেরকম ভয়ের কোনো ব্যাপার নাই। রাতের দিকেই শুধু ভয়, রাতের দিকেও সেরকম ভয় নাই আর কি। যা হোক লোকাল এলাকা তো ভয় টয় লাগে না সেরকম। আর পিছনের দিক যা দেখতে পাচ্ছ কোথায় বাগানে বাগান, একদম সেই বাগানের শেষ নাই। যাচ্ছে বাড়ি, চলো বাঁশ বাগান দিয়ে এদিক দিয়ে রাস্তা বেরোচ্ছে, এদিকে এদিকে গ্রামের রাস্তা, কি বলবো আর। এই তো জানি। হুম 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 দেখো এদিকেও কতটা আম বাগান, কতটা গাছ আছে।
এদিকে একটা পুকুর আছে, বাঁশবাগান। যাচ্ছি বাড়ি। চলো টাটা বাই বাই, আবার দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবা, ঠিক আছে? কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার পছন্দ মতো করে দেওয়া, অবশ্যই নয়। সাবস্ক্রাইবটা অবশ্যই করবা, সাবস্ক্রাইব জরুরি। youtube এর ভিডিওতে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব my channel. ঠিক আছে, চলো টাটা বাই বাই। এখন বেরোচ্ছি, বেরোচ্ছে বাড়ি যাচ্ছি আর কি। চলো বাড়ি যেয়ে স্নান টান করতে হবে আর কি, বেলা হয়ে যাচ্ছে। চলো টাটা বাই বাই।